পৃথিবীর সমস্ত মানুষ এক আদমের সন্তান হওয়ার পরেও আমাদের দৈহিক রং এর মধ্যে এত ভিন্নতা কেন? কেউ কালো, কেউ ফর্সা, কেউ শ্যামলা, কেউ আবার অন্য আকৃতির। আমাদের চামড়ার ঠিক নিচে মেলানিন নামক এক ধরনের পিগমেন্ট আছে। মানুষের দৈহিক রং নির্ভর করে এই মেলানিন পিগমেন্টের উপরে। যার চামড়ার নিচে মেলানিন পিগমেন্ট এর পরিমাণ বেশি থাকে, সে ব্যক্তির চামড়া একটু কালো হয়। আর যে ব্যক্তির চামড়ার নিচে মেলানিন পিগমেন্ট এর পরিমাণ একটু কম থাকে, সে ব্যক্তি হয় ফর্সা। এই মেলানিন পিগমেন্টের অন্যতম কাজ হলো সূর্যের ক্ষতিকারক প্রভাব থেকে আমাদের দেহকে রক্ষা করা। এ কারণে যারা একটু দেখতে কালো হয়ে থাকে, তাদের মধ্যে সূর্যরশ্মি বা সূর্যের রোদ সহ্য করার সক্ষমতা একটু বেশি থাকে। আর যারা তুলনামূলকভাবে একটু ফর্সা, তাদের গায়ে যেহেতু মেলানিন পিগমেন্ট এর পরিমাণ কম, সেহেতু তাদের মধ্যে সূর্যরশ্মি বা রোদ সহ্য করার সক্ষমতা একটু কম থাকে।